কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার আউশ ধান লাগানো দেখাবো। আজকে মে মাসের 15 তারিখ। মিনিকেট ধান কাটে ওঠানোর সঙ্গে সঙ্গে আবার একটা ক্ষেত লাগাচ্ছি। যে ধান লাগাচ্ছি এটি হলো আউশ ধান। আউশ ধান ৯৮। এখানে 1 একর জমিতে ধান লাগানো হচ্ছে পরীক্ষামূলকভাবে। তো এই আবাদটি যদি সফলভাবে আমরা যদি সফলতা যদি পাই, তাহলে হয়তো আগামী মৌসুম থেকে অন্যান্য কৃষকরা উদ্বুদ্ধ হবে। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বোরো ধান, মিনিকেট বা মিনিকেট জাতীয় ধান যে ধানটি আগে আসে, এ ধানটি কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটি ক্ষেত লাগানো যায়, আরেকটি ধান লাগানো যাবে। সেইটি কিন্তু আজকে আমরা লাগাচ্ছি। এটা বেড করে লাগানো হচ্ছে। আমি যে পদ্ধতিতে ধান লাগাই সেই পদ্ধতিতেই ধান লাগানো হচ্ছে বেড করে। এই দেখুন, একটি করে গুলি, এই গুলির বেডের প্রশস্ত 8 ফিট, মাঝখানে যে গলিটি রাখানো হয়েছে এটা 1 ফিট। এই গলিতে নামেই সার প্রয়োগ করা হবে, কীটনাশক প্রয়োগ করা হয়, আগাছা পরিষ্কার করা হয় ইত্যাদি কাজে এই গলি ব্যবহার করা হয়। তো সম্মানিত কৃষক বন্ধুরা, আমি আপনাদেরকে এই আউশ ধান লাগার মানে উৎসাহ দিচ্ছি, আপনারাও লাগাবেন। যখন সকলে মিলেই যখন এই আবাদটি যখন আমরা করব, তখন কিন্তু পোকামাকড়ের উপদ্রব কম হবে, পাখির উপদ্রব কম হবে, ফসলটি খুব ভালো হবে আর কি। এটিও খুব ভালো ফলন হয়। হেক্টরে ৬০ টন, অর্থাৎ প্রতি বিঘায় ২৪-২৫ মণ করে ফলে। তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং সহযোগিতা কামনা করেই করছি। আল্লাহ তাআলা যেন আমাকে এই ফসলটি যেন সুষ্ঠু সুন্দরভাবে ঘরে তোলার তৌফিক দান করেন, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।